আটকানো গেছে এমন আমি বলতে পারবো না, কিন্তু যতটা আটকানো গেছে সেটা নির্বাচনের ফলাফলের মধ্যে প্রতিফলিত।
আজকের পর্বটি একটু ইতিহাস মিশ্রিত ও আলোচনার কেন্দ্রবিন্দুতে এমন একজন মানুষকে নিয়ে করব যিনি নাকি নোবেল পুরস্কার বিজয়ী। আবার তার নোবেল পুরস্কার পাওয়া নিয়েও বিতর্ক আছে, কারণ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য শ্রী বিদ্যুৎ চক্রবর্তী মহাশয়ের একটি বক্তব্যে শুনেছিলাম তিনি নাকি নোবেল পুরস্কার পাননি। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জমি অবৈধভাবে দখল করে তার বাড়ি নির্মাণ করেছেন। এত কথা বলার পরে নিশ্চয়ই আপনি চিনতে পেরেছেন লোকটি কে। হ্যাঁ, আমি বাঙালি হিসাবে দ্বিতীয় নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ হিসাবে ডক্টর অমর্ত্য সেনের উপর আজকের পর্বটি করব। বাঙালি হিসাবে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। যেটুকু তথ্য জানি, অমর্ত্য সেনের জন্ম ঢাকা, বাংলাদেশের কোনো এক জমিদার পরিবারে। ময়মনসিংহের কিশোরগঞ্জের নীরদ সি চৌধুরী তার আত্মীয়। প্রাথমিক শিক্ষা বাংলাদেশেই শুরু হয়। দেশভাগের ফলে তার অভিভাবকরা ভারতের কলকাতায় আশ্রয় নেয়। পরবর্তী পড়াশোনা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শুরু হয়। 1971-এ তিনি চরম বামপন্থী দল নকশাল আন্দোলনে যুক্ত হয়ে পড়েন। তার বিশ্বাস ছিল চীনের চেয়ারম্যান মাও সেতুং আমাদের ভারতের চেয়ারম্যান। তিনি ভারতের কাউকে ভারতের চেয়ারম্যান হিসাবে অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে খুঁজে পাননি। এমনি মানসিকতা সম্পন্ন একজন মানুষ। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের পুলিশি অভিযান শুরু হলে তার আত্মীয় লন্ডন নিবাসী শ্রী নীরদ সি চৌধুরীর সহায়তায় লন্ডনে পালিয়ে যান। তার সতীর্থরা সব ভারতের জেলে পচে মরল। তিনি এমনি বিপ্লবী ছিলেন। সে যাক, তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং ওই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে জীবন অতিবাহিত করেন। তিনি যে বিষয়টির উপর গবেষণা করে ডক্টরেট ডিগ্রি ও নোবেল পুরস্কার বিজয়ী হন তা ছিল 46-এ অবিভক্ত বাংলার মন্বন্তর বা চরম কৃত্রিম খাদ্য সংকট।
46 সালে আরও একটি কারণে বিখ্যাত হয়ে আছে অবিভক্ত বাংলায় একতরফা বীভৎস হিন্দু নিধন। এই সালেই ঘটেছিল the Calcutta killings ও নোয়াখালী দাঙ্গার মতো ইতিহাস বিখ্যাত ঘটনা। তিনি চরম সেকুলার মানুষ, কিন্তু বাংলাদেশে থাকতে পারেননি। সম্মানিত দর্শক, দেখবেন কোনো চরম সেকুলার হিন্দু বা কমিউনিস্টরা ভুল করেও মুসলিম অধ্যুষিত এলাকায় বাড়ি করে না। দর্শক, এর কারণ জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন, খুবই উপকৃত হবে। তার বিখ্যাত অমৃত বচনগুলির ভিতর একটা হলো, পূর্ব পাকিস্তানের হিন্দুদের জমি মুসলিমদের জোরপূর্বক জবরদখল হলো নাকি আমল ভূমি সংস্কার। তার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে মুসলিমরা জোরপূর্বক হিন্দুদের জমি জবরদখল করে সঠিক কাজই করেছে। যাই হোক, ভারতের প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল মোহাম্মদ বখতিয়ার উদ্দিন ইখতিয়ার খিলজি। সেই প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ এখনও আপনি গিয়ে দেখে আসতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রী অটলজির আমলে দাবি উঠেছিল সেই প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্নির্মাণের। মাননীয় প্রধানমন্ত্রী মনমোহন সিংজির আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্নির্মাণ কাজ শুরু হয়। এবার সমস্যা দেখা দিল, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে হন? এমন কে বিশ্ববিখ্যাত ভারতীয় আছেন যার উপর নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুনর্নির্মাণের দায়িত্ব দেওয়া যেতে পারে? স্বাভাবিকভাবেই সকলের দৃষ্টি গিয়ে পড়ল ডক্টর অমর্ত্য সেনের উপর। তাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করে আনা হলো। ডক্টর অমর্ত্য সেনকে এই বিশ্ববিদ্যালয়ের পুনর্নির্মাণের জন্য ব্যাপক অর্থ বরাদ্দ দেওয়া হয়। 2014-তে ক্ষমতায় বসেই মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি এই বিশ্ববিদ্যালয়ের নির্মাণের খরচের হিসাব দিতে অনুরোধ জানান, কারণ ইতিমধ্যেই এই বিশ্ববিদ্যালয় পুনর্নির্মাণের জন্য বরাদ্দ টাকা নয়ছয় ও স্বজন পোষণের অভিযোগ উঠে গেছে। স্বাভাবিকভাবেই অমর্ত্য সেন হিসাব দিতে অস্বীকার করেন, ফলে অমর্ত্য সেনকে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে সরিয়ে দেওয়া হয়। আর এই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির উপর অমর্ত্য সেনের ভীষণ রাগ। মাননীয় মমতা ব্যানার্জির মতো অমর্ত্য সেনও একই মানসিকতা, হিসাব দেব কেন? ধরলাম তিনি একজন বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ, ভারতের অর্থনৈতিক উন্নয়নের জন্য কি কাজ করেছেন, বা ধরুন পশ্চিমবঙ্গের অর্থনৈতিক উন্নয়নের জন্য কি কাজ করেছেন।
দর্শক, আপনার যদি জানা থাকে তবে কমেন্ট করে জানাবেন। বোলপুরে একটি বক্তব্যে তিনি বলেছেন, ভারত হিন্দু রাষ্ট্র নয়। 24-এ ভোটে তার প্রতিফলন ঘটেছে। তিনি ইন্ডিকেট করেছেন বিজেপি 400 আসন পাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে নির্বাচনে গিয়েছিল, কিন্তু আসন সংখ্যা পেয়েছে মাত্র 240। এখন প্রশ্ন হলো, কবে ভারতে হিন্দু রাষ্ট্র ছিল? ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তান মুসলিম রাষ্ট্র ঘোষণা করে দিল, আর ভারত হলো ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। পণ্ডিত জওহরলাল নেহরু এই ভুলটি করে বসলেন। তিনি বিশ্ব মানুষ ছিলেন কিনা? কই, বাংলাদেশের চলমান হিন্দু নির্যাতন নিয়ে তার মুখ থেকে একটা শব্দও বের হচ্ছে না। কেমন তার মানসিকতা এখানেই বোঝা যায়। ধর্মনিরপেক্ষ অমর্ত্য সেন কিন্তু বাংলাদেশে থাকতে পারেননি, পালিয়ে হিন্দু ভারতে আশ্রয় নিতে হয়েছে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এ যাবৎ সুস্থ থাকুন, ভালো থাকুন।